অনলাইনে বিজ্ঞাপন দেখে মাদারীপুর থেকে চাঁদপুরে আইফোন কিনতে এসে মারামারিতে প্রতারক চক্রসহ তিন যুবক ছুরিকাঘাত হয়ে গুরুতর আহত হয়েছে। 24শে ডিসেম্বর মঙ্গলবার দুপুরে চাঁদপুর শহরের প্রেসক্লাব ঘাটের পেছনে ডাকাতিয়া নদীর পাড়ে এই ঘটনা ঘটে। এ ঘটনার সাথে জড়িত চার যুবককে আটক করেছে চাঁদপুর মডেল থানা পুলিশ। আহতরা হলেন ঢাকার মাদারীপুর কালকিনি থানার নজরুল ইসলামের ছেলে মোহাম্মদ আল আমিন, একই এলাকার সোলাইমানের ছেলে রাহাত ও চাঁদপুর শহরের ব্যাংক কলোনি এলাকার শফিকুল ইসলামের ছেলে মোবাইল বিক্রেতা আফনান। এদের মধ্যে পেটে ছুরিকাঘাত হয়ে গুরুতর আহত অবস্থায় আফনানকে উন্নত চিকিৎসার জন্য তাৎক্ষণিক ঢাকায় প্রেরণ করা হয়েছে। বাকি দুজন চাঁদপুর মডেল থানা পুলিশ হেফাজতে সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আইফোন কিনতে আসা আহত আল আমিন ও রাহাত জানান, অনলাইনে বিজ্ঞাপন দেখে তারা তিনজন মঙ্গলবার দুপুরে ঢাকার মাদারীপুর থেকে চাঁদপুর কয়েকজন যুবকের কাছে আইফোন কিনতে আসেন। চাঁদপুরে যে জন যুবকের কাছে তারা ফোন কিনতে আসেন, তারা তাদের তিনজনকে চাঁদপুর প্রেসক্লাব ঘাটের ডাকাতিয়া নদীর পাড়ে নিয়ে যান। সেখানে তারা তাদেরকে ফোন না দেখিয়ে উল্টো তাদের সাথে থাকা জিনিসপত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। তারা বাধা দিলে ফোন বিক্রেতারা তাদের ওপর হামলা চালিয়ে ছুরিকাঘাত করে গুরুতর আহত করেন।